এখন IELTS এর সম্পূর্ণ কোর্স পাচ্ছেন মাত্র 3000 টাকায়, প্লাস বিদেশে হায়ার স্টাডি করার A to Z guideline সবটাই পাচ্ছেন একই সাথে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আমাদের IELTS এর যে প্রাইভেট ব্যাচ রয়েছে সেখানে আপনারা এখন এনরোল করতে পারবেন মাত্র 3000 টাকাতেই, এবং এটি কিন্তু পাবে শুধুমাত্র আমাদের স্টুডেন্ট ভিসার যারা ক্লায়েন্ট রয়েছেন তারাই। যারা আমাদের মাধ্যমে স্টুডেন্ট ভিসার প্রসেসিং করবে তারা তাদের হচ্ছে IELTS এর প্রিপারেশনটা আমাদের মাধ্যমে নিয়ে নিতে পারবে। এবং আমরা যেহেতু দীর্ঘদিন যাবৎ IELTS এর প্রাইভেট ব্যাচটি চালু করে আসছি, সো আপনারা কিন্তু এখানে খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে আপনার এক্সামে বসতে পারেন এবং আপনার ডিজায়ার যে ব্যান্ড স্কোর সেটি অর্জন করতে পারবেন। আমাদের রয়েছে অনেক দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক যারা খুব যত্ন সহকারে আপনাকে IELTS এর প্রিপারেশন নিয়ে দেবে এবং আপনার প্রবলেমগুলোকে সলভ করার চেষ্টা করবে, যাতে করে আপনি সব কিছু মিলিয়ে খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে IELTS এর এক্সামে বসতে পারেন। এরপরে আপনার হায়ার স্টাডির জন্য যে প্রসেসিং, আপনার ডিজায়ার যে কান্ট্রি প্লাস আপনার যে প্রেফারেন্স, সেটি অনুযায়ী কিন্তু আপনি প্রসেসিংটা আমাদের মাধ্যমে করে ফেলতে পারছেন। সো এক ছাদের তলাতে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। IELTS এর প্রিপারেশন থেকে শুরু করে বিদেশে হায়ার স্টাডি পুরো জার্নিটা কিন্তু হয়ে যাবে এখন আমাদের সাথে। এজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসের অ্যাড্রেস 152/2 Panthapath signal, Dhaka 1205।